নমস্কার, কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি দেবীপুরে চলে এসেছি, আর দেবীপুরে আমাদের সানভি ফুডের ভালোবাসা একটা রান্নাঘর আছে, সেটা সবাই কম বেশি জানো। আবার তোমাদেরকে একটু মনে করিয়ে দিলাম, যেহেতু আমার এই ভালোবাসা রান্নাঘরে তোমাদের ভালোবাসা থেকেই আমার এই ভালোবাসা রান্নাঘরটা হয়েছে সানভি ফুডের। আর দেখতে পাচ্ছ হংকর হংসরাজ আমাকে দেখছে, সব বলছি শুনছে। এখন হংসরাজের সময় হয়ে এসেছে, প্রায় সময় শেষ। এই যে কেটে ওকে পুরো পরিষ্কার করে এবার ওকে আগুনে পোড়ানো হচ্ছে। আর আগুনে পোড়ানোটার কারণটা হলো যে ওর গায়ে অসংখ্য সাদা ছোটো ছোটো মানে পশম থাকে, সেটা হয়তো আমরা চোখে দেখতে পাই না, যেহেতু গ্রামাঞ্চলের দিকে, এই জন্য আগুনে ওকে পোড়ানো হয়। আর আগুনে বেশ করে পুড়িয়ে নিলে পুরো অসংখ্য এই যে ছোটো ছোটো যে পালকগুলো থাকে ওগুলো সব পুড়ে যায়। যাই হোক, ওগুলো পুড়ে প্রায় গেছে। আর এই যে দেখতেই পাচ্ছ ওটাকে কাটা হচ্ছে। কাটতে কাটতে তোমাদের একটা গল্প বলি। আজকে একে খুঁজতে খুঁজতে কোথায় চলে গেছি দুইজনে, আমি আর আমার ভাইজি। আজকে আমরা হাঁসের মাংস খাবোই খাবো, হ্যাঁ এই বলে দুজনে খুঁজতে বেরিয়ে গেছি। সকালবেলা বেরিয়েছি আটটাতে আর এসেছি তখন সাড়ে নটা দশটা, মানে বুঝতে পারছো কত দূরে চলে গেছি। যাই হোক, আমি চলে এলাম। আর মাংসটা আমার কাটাও রেডি হয়ে গেছে গল্প করতে করতে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো, তেল দিয়ে হ্যাঁ আলু ছেড়ে দেবো। আর এখানে যে আমি হংসটাকে নিয়েছি, কিসে রান্না করছি সেটাও দেখাচ্ছি। মাংসটা প্রথমে আমি কড়াইতে কষিয়ে নেবো, তারপরে মটকাতে করবো। এবার আমি সেই আলু ভাজার তেলে জিরে দিয়ে দিলাম আর তেজপাতা দিয়ে টমেটো ছেড়ে দিলাম, আর রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে সব একসাথে মিক্সচার করে বেটে এটাকে দিয়ে দিলাম। নাড়িয়ে চাড়িয়ে ও ভালো করে মশলাকে তেল বার করানো হয়ে গেলে এবার ওখানে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আন্দাজ মতো নুন। মাংসটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে। আর এই সেই আমার মাটির হাঁড়ি দেখতেই পাচ্ছ, ধুয়ে রেডি করে রেখেছি গায়ে মাটি লিপে। আর এবারে মাংস কষানো হয়ে গেছে, এক এক করে দিয়ে দেবো। আর দেখো মাটির হাঁড়িতে রান্না করলে মানে দেখতেও কত সুন্দর লাগে। গ্রামের দিকে সব আগেকার আমার মা পিসিদের কাছে শুনেছি, জেঠিমাদের কাছে শুনেছি, মাটির হাঁড়িতে মাংস যে কোনো জিনিসই রান্না করে খুব টেস্টি। চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথেও শেয়ার করছি পুরোনো দিনের। আর এই যে মাংসটাকে একটু হালকা গরম জল করে রেখেছি, সেটা দিলাম। তারপরে আলু এক এক করে দিলাম। আর মাংসটা এই যে পুরো হয়ে গেছে। এইবার আমরা এখানে বসে সবাই মিলে খাবো, আর সেটাও তোমাদেরকে দেখাবো।
কি কেমন লাগছে? টেস্ট হয়েছে? মাংসটা খেয়ে দেখো, শুধু তো ঝোল খেলে।
হয়েছে রে রেখাদি?
Heavy taste.
Mampi,
খুব সুন্দর।
সানভি।
খুব সুন্দর।